মিচেল স্টার্কের স্ত্রী অ্যালিসা হেলি আবার সেঞ্চুরি করে নিল। ভারতের বিরুদ্ধেও 142 রানের ইনিংস খেলেছিল এবং আজকেও বাংলাদেশের বিপক্ষে 113 রানের ইনিংস খেললো, not out থাকলো এবং পরপর দুই ম্যাচে দুটো সেঞ্চুরি। অসাধারণ ক্রিকেটার, অসাধারণ ইনিংস খেললো দুটো ম্যাচে। মিচেল স্টার্ককে তো তোমরা জানো, মিচেল স্টার্ক অস্ট্রেলিয়ার দুর্দান্ত একটা ফাস্ট বোলার, কেকেআর দলে 2024 সালে সে ছিল এবং তারই স্ত্রী অ্যালিসা হেলি অস্ট্রেলিয়া দলের ক্যাপ্টেন্সি করছে মহিলা ক্রিকেট দলের। সেই মিচেল স্টার্কের স্ত্রী দুই ম্যাচে দুটো সেঞ্চুরি করে নিল ভাই, বিধ্বংসী মিজাজে ক্রিকেট খেললো দুটো ম্যাচই। ভারতের বিরুদ্ধে 142 রান করেছিল, একাই ম্যাচ জিতিয়ে দিয়েছিল। 331 রানের টার্গেট দিয়েছিল ভারতীয় দল অস্ট্রেলিয়াকে, সেখানেও ভারতীয় দলকে হারিয়ে দিয়েছিল। 331 রান তারা চেস করে ফেলেছিল একমাত্র অ্যালিসা হেলির জন্য, মিচেল স্টার্কের স্ত্রীর জন্যই, ঠিক আছে। আজকে বাংলাদেশ আর অস্ট্রেলিয়ার মধ্যে খেলা হলো এবং বাংলাদেশ আজকে প্রথমে ব্যাটিং করেছিল। বাংলাদেশ ব্যাটিং করে 198 রান করেছিল 9 উইকেটে 50 ওভারে এবং 199 রানের টার্গেট দিয়েছিল অস্ট্রেলিয়াকে এবং অস্ট্রেলিয়া সেই রানটা চেস করতে গিয়ে একটাও উইকেট হারালো না ভাই, 0 উইকেটে রান চেস করে নিল 199 রানের টার্গেট এবং 10 উইকেটে অনেক বড় একটা হার থামিয়ে দিল বাংলাদেশকে। অ্যালিসা হেলি 77 বলে 113 রানের ইনিংস খেললো, not out থাকলো, 20টা চার মেরেছে এই ইনিংসে অ্যালিসা হেলি। দুর্দান্ত ইনিংস খেলেছে, তার যতই তারিফ করব ততই কম। তার জন্য ভাই একটা হাততালি। পরপর দুই ম্যাচে দুটো সেঞ্চুরি ভাই, মন ছুঁয়ে যাওয়ার মতো দুটো সেঞ্চুরি সে করেছে। তো যেভাবে অস্ট্রেলিয়া দল ক্রিকেট খেলছে এই বিশ্বকাপে, মনে হচ্ছে ভাই অস্ট্রেলিয়াকে কেউ থামতে পারবে না, যেভাবে তারা ক্রিকেট খেলছে। এখন পর্যন্ত তারা পাঁচটা ম্যাচ খেললো, পাঁচটা ম্যাচের মধ্যে চারটা জিতেছে, একটা বৃষ্টির জন্য খেলা হয়নি এবং 9 পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবলে 1 নম্বরে আছে এখন অস্ট্রেলিয়া। তো তোমরা ভাবতে পারছো দারুণ ক্রিকেট খেলছে অস্ট্রেলিয়া ক্রিকেট দল এবং মনে হচ্ছে কি এই বছরও অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন হয়ে যেতে পারে। তারা বেশিরভাগই টুর্নামেন্টগুলো জিতে নেয়, ঠিক আছে। মহিলাদের মধ্যে সব থেকে নাম্বার 1 দল হচ্ছে অস্ট্রেলিয়া। তো এবারও রাজ চালাচ্ছে এই বিশ্বকাপে, দুর্দান্ত ক্রিকেট খেলছে তারা। পাঁচটার মধ্যে চারটা জিত, একটা বৃষ্টির জন্য খেলা হয়নি, তো মানে এখন পর্যন্ত একটাও ম্যাচ হারেনি অস্ট্রেলিয়া। তো তোমরা ভাবতে পারছো 199 রানের টার্গেটটাকে কিছুই মনে করলো না, 24 ওভার 5 বলে ভাই চেস করে ফেললো, 0 উইকেট, একটা উইকেট হারালো না। তার সাথে ব্যাটিং করছিল আরও একটা ওপেনার ফোয়েবি লিচফিল্ড, সেও 84 রানের একটা ইনিংস খেললো মাত্র 72 বলে, 12টা চার মেরেছে, একটা ছক্কা মেরেছে সেও এই ইনিংসে। দুর্দান্ত খেলেছে এই দুটো প্লেয়ার অস্ট্রেলিয়ার এবং ভারতের বিরুদ্ধেও তারা ভালো শুরুয়াত পেয়েছিল। এই দুটো ওপেনারই দুর্দান্ত খেলেছিল এবং তাই জন্যই ভারতের বিপক্ষে তারা চেস করে ফেলেছিল। তো দুর্দান্ত ক্রিকেট খেললো মিচেল স্টার্কের স্ত্রী অ্যালিসা হেলি, দুটো ম্যাচে দুটো সেঞ্চুরি ভাই, তার জন্য একটা হাততালি আমার তরফ থেকে ভাই। দুর্দান্ত খেলছে সে, অসাধারণ ফর্ম দেখাচ্ছে এই বিশ্বকাপে।